আপনি কি Banglalink SIM এবং Samsung phone ব্যবহার করেন? তাহলে সাবধান। আমি 70 টাকা লোন নিই, কিন্তু অজান্তেই একটি নাম্বারে SMS পাঠানো শুরু হলো আর 70 পয়সা করে বারবার টাকা কেটে নিতে লাগল। এই ভিডিওতে আমি দেখাবো কেন এটা হয় আর আপনি কিভাবে এটা বন্ধ করতে পারেন। এই দেখুন আমার ইউজেজ হিস্টোরি। একই নাম্বারে একাধিক SMS পাঠানো হয়েছে। প্রতিটি SMS এর জন্য 70 পয়সা করে কাটা হয়েছে। মোট কেটে নেওয়া হয়েছে প্রায় 70 টাকা। এছাড়াও আমি খেয়াল করলাম আমার অজান্তেই একটি সাবস্ক্রিপশন চালু হয়ে গেছে। মেভরিক এন্টারপ্রাইজ লিমিটেড থেকে 3 টাকা 3 পয়সা কেটে নেওয়া হয়েছে। এগুলো হলো VAS বা Value Added Services. এটি একটি অটোমেটিক সেবা যেটা আপনি হয়তো ভুল করে সাবস্ক্রাইব করেছেন অথবা লোন নেওয়ার সময় কোনো পপ আপ ক্লিক করে অ্যাক্টিভ হয়ে গেছে। সবচেয়ে বেশি হয় যখন একটি SMS আসে, তখন ফোনের নিচের দিকে একটি পপ আপ শো করে। সেখানে অ্যাকসেপ্ট বাটনে চাপ দিলে এই সার্ভিসগুলো চালু হয়ে যায়। তারপর ফোন থেকে অটোমেটিক SMS পাঠানো শুরু হয় আর আপনার ব্যালেন্স থেকে টাকা কেটে নেয়। চলুন এখন দেখি কিভাবে সব সার্ভিস বন্ধ করতে হয়। ডায়ালপ্যাড খুলুন এবং ডায়াল করুন 121 712 মাল্টিপ্লিকেশন 1। এটি ডায়াল করলে সব অপ্রয়োজনীয় সার্ভিস বন্ধ হয়ে যাবে এবং আপনার ফোন থেকে আর টাকা কাটবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আরও সচেতন থাকবেন। ধন্যবাদ।